একটা আয়না ঘর আমরা বানাতে চাই। এই সকল গুম খুন স্বৈরতন্ত্রের মদত দিয়েছে ওই সীমান্তের ওই পারের নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীকে যেদিন ভারতের সংগ্রামী জনতা বিতাড়িত করবে, সেদিন বাংলাদেশের আয়না ঘরে নরেন্দ্র মোদীকে আমরা আশ্রয় দেব। প্রিয় বন্ধুগণ, আজকে এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের মত পথে অনেক দূরত্ব। এখানে আমি সব মত পথের লোকদেরকে দেখতে পাচ্ছি, কিন্তু একটা জায়গায় আমাদের অপূর্ব মিল, সেটা হচ্ছে আমাদের পিঠে, সকলের পিঠেই ফ্যাসিবাদের বেত্রাঘাত কিংবা নির্যাতনের দাগ আছে। আমাদের প্রত্যেকের হাতে হাত কড়ার দাগ আছে। আমাদের প্রত্যেকের হৃদয়ে সংগ্রামের এক শপথ আছে। আমাদের প্রত্যেকের হৃদয়ে আবু সাইদ মুগ্ধের স্বপ্নের একটা বীজ আমাদের হৃদয়ে আমরা সবাই ধারণ করি। সেই শপথ থেকে আমি আজকে একটা অনুরোধ রাখতে চাই। আজকে যে ঐক্য, সে ঐক্যের মূল চেতনা যাতে আমরা কখনো ভুলে না যাই, এবং এই রক্ত, জীবন, ঘুম এবং জীবনহানির ডাক যতবার আসবে, আমরা দল মত ভুলে আমরা এখানে চলে আসব। আমাদেরকে যেখানে মানুষের মুক্তির জন্য, মানুষের ফ্যাসিবাদের নির্মূল করার ডাক যতবার আসবে, ততবার আমরা আমাদের রক্তের ডাকে ফিরে আসব। প্রিয় ভাই ও বন্ধুগণ, 2006 সালের 28শে অক্টোবর থেকে রক্ত দেয়া আমাদের শুরু হয়েছে। 2024 সালে যখন আমরা গ্রেফতার হয়েছিলাম, আমরা জানি না আর কখনো আমরা আলোর মুখ দেখব কিনা। আমরা জানতাম।